হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন। And welcome back to my channel, to a new vlog. আমেরিকায় যা চরম শীত পড়ে, তো শীতকালের দিকে এই ব্যাপারটা বেশ কমই হয় আর কি, যে সকালবেলা একটুখানি হাঁটতে বেরোনো। আজকে তাও ভাবলাম যে ওই গড়িমসি করতে করতে মনে হলো ছুটির দিন তো একটুখানি বাইরে ঘুরেই আসি। তো বেশ বেরিয়ে দেখছি ভালোই লাগছে। চারিদিকে দেখুন গাছের ডালপালাগুলো একদম যেন পাতা টাতা তো নেই, আর এখন দেখতে এরকম হয়ে গেছে। এই গাছটাই হচ্ছে গিয়ে সেই কদিন আগে একদম লাল হয়েছিল ওই ম্যাপেল গাছটা, ওই অটাম সিজনে আর কি, যখন ফলের সব রং চেঞ্জ হচ্ছিল পাতাগুলো, তো তখন এই গাছটা একদম রঙিন হয়েছিল। আমি যে কারণে আজকে বেরিয়েছি জানেন তো, কদিন ধরেই দেখছি যে ওয়েদারে দেখাচ্ছে এখানে নাকি স্নোফল হতে পারে। তো দেখছি বেরিয়ে ওই গাড়ির থেকে যেই জলগুলো পড়ে না, সেই জলগুলো জমে জমে একদম আইস হয়ে গেছে। তো বেশ ভালোই লাগছে দেখতে। আর এই গাছগুলো দেখুন কি অপূর্ব লাগছে না সত্যি। এই গাছগুলো দেখতে পুজোর সময় একরকম সুন্দর ছিল, আবার এখন আর এক রকম সুন্দর লাগছে। যাই হোক, চলুন এবার ওপরে যাই, কারণ ওপরে গিয়ে বেশ কিছু কাজ আছে। আজ বাড়িতে এক বন্ধুকে বলেছি, সেই বন্ধুর সঙ্গে আমরা যখন লং আইল্যান্ডে ছিলাম নিউ ইয়র্কে, সেই সময় দেখা হয়েছিল শেষ, তারপরে আর দেখাই হয়নি। কিন্তু ও যে এখানে আছে গত এক বছর প্রায়, সেটা জানতাম না। তো এখন জানতে পেরেছি বলে বন্ধুকে বলেছি বাড়িতে সন্ধেবেলায় আসার জন্য। তো সেই জন্যই আছে কিছু সামান্য রান্না করার। যেমন আজকে ভেবেছি যে ভেজিটেবল চপ করব। শীতকালের দিনে এই ভেজিটেবল চপ খেতেও দুর্দান্ত লাগে। আর তাছাড়া প্রায়শই ডিমের চপটা করা হয়েই থাকে, তাই জন্যই ভাবলাম আজকে ভেজিটেবল বানাই। তাই এখানে সবজির মধ্যে নিলাম বিট, গাজর, আলু সেদ্ধ আর সামান্য একটু ফুলকপি আর মটরশুঁটি। এবার বিট আর গাজরটাকে হয় কুড়ে নিলেও হয়, আর না তো একটুখানি মিক্সিতে দিয়ে পালস করে নিলেও হয়। আর তারপর একটা মশলা বানিয়ে নিচ্ছি। কি অসম্ভব যে সুন্দর গন্ধ বেরিয়েছে এই মশলাটার, কি বলবো।
এই যে এখানে আমার এই মশলাটা গুঁড়ো করা হয়ে গেছে। কি অদ্ভুত একটা ভালো গন্ধ উঠেছে পুরো, যেমন ইন্ডিয়াতে যেরকম ভেজিটেবল চপগুলো খাই আর কি, একটা খুব সুন্দর গন্ধ ওঠে এই ভাজা মশলার আর এই মিক্সটাতে আর কি। স্পেশালি মৌরি থাকে বলে আমার মনে হয় এত সুন্দর একটা গন্ধ বেরোয়, মৌরি আর দারচিনি দারচিনির কম্বিনেশনের এত সুন্দর গন্ধ। আর পুরো পুরো বোঝা যাচ্ছে যে হ্যাঁ, এটাই হচ্ছে গিয়ে অ্যাকচুয়াল ভাজা মশলা, এই ভেজিটেবল চপে যে গন্ধটা পাই দেশের কোনো ভালো কোনো রেস্টুরেন্ট থেকে খেলে। তো সেরকমই গন্ধটা আর কি। ভালো রেস্টুরেন্ট বলতে ভেজিটেবল চপ তো আর রেস্টুরেন্টে গিয়ে খেতে যাব না, ওই মোটামুটি যেখানে ভালো আর কি ঠেলাগুলোতে করে সেই রকম কোনো জায়গাতে যখন খেয়েছি তো সেরকম গন্ধটা পাচ্ছি। যাই হোক, এখন এখন অনেকটাই দেরি আছে করতে, তার আগে বেশ বেলা হয়েছে, একটা মতো বাজে। তো রনকে এখন খাইয়ে নেব আগে, তারপর গিয়ে চপটা বানাবো। এই যে ওকে এখানে এই কাজ দিয়ে বসিয়েছি, ছুটি তো সময় ছুটি তো প্রায় শেষই হয়ে আসলো, আর একটা কি দুটো দিন আছে বাকি। তো এই অনেক দিন পর এগুলো নিয়ে একদম শিব তো খেলতে দেয় না, কারণ এই যে এখন খেলছে খেলছে, কিন্তু এরপর যতক্ষণ খেলায় মন থাকবে থাকবে, তারপরে যখন খেলার থেকে মন চলে যাবে, অস্থির হবে স্ক্রিন দেখার জন্য, তখন এগুলো নিয়ে আর খেলার অবস্থায় থাকে না। তখন জানেন তো এগুলো পুরো একদম চারিদিকে ওই বোঁদের মতো ছড়িয়ে আর নোংরা হবে ঘরটা। ওই জন্য এখন বসিয়ে রেখেছি ওকে খেলার জন্য।
ওই যে ওর পাশে সবুজ আর আকাশি মতো খেলনাটা পড়ে আছে, ওটাতে ছোট্ট ছোট্ট নানা রকমের শেপের পশু পাখি করা আছে, আর ওই ডো দিয়ে ওইগুলো বানানো যায়। কদিন ধরে ওই যে পেট পেট করছে, গিয়েছিল একটা ডগের দোকানে, তো সেই জন্য এখন বানাতেও বসেছে এইগুলো। যাই হোক, ব্যস্ত থাকলেই হলো আর কি।
Honeybee, dragonfly, fish, frog, ladybug, snail, turtle nest.
এটা হচ্ছে কি ওর জন্মদিন কত, কোন তিন বছর না দু বছরের, তিন বছরের জন্মদিনের, হ্যাঁ তিন বছরের জন্মদিনের গিফট।
When I was three years old.
সেটা এখনও মাঝে মাঝে নিয়ে খেলে যখন কোনো কাজ পায় না। সমস্ত কিছু তো শেষ হয়ে গেল, এই যে লেগো টেগো সব কিছু তো করা হয়ে গেছে, আর এখন কিছু পাচ্ছে না। আর ওর পাপা বলে গেছে যে একদম বেশি টিভি দেখবি না, তো সেই জন্য এখন আপাতত এইটা নিয়ে বসে আছে। যাই হোক, ওকে খাইয়ে দিই, তারপরে বাকি সমস্ত কাজ করতে হবে।
চলুন এবার ঝটপট করে হাত চালিয়ে কাজটা সেরেও নিতে হবে। ওকে খাওয়ানো দাওয়ানো হয়ে গেছে, এখন কয়েকটা চীনা বাদাম ভেজে তুলে নিলাম। আর তারপরে কড়াইতে দিলাম একটু ঘি, আর তাতে ফোড়ন হিসেবে দিলাম পাঁচ ফোড়ন। এবার একে একে দিয়ে দিচ্ছি কোরানো বিট, গাজর, একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি আলু সেদ্ধ করা, ফুলকপি এবং মটরশুঁটি। আর তার সঙ্গে দিচ্ছি হলুদ গুঁড়ো এবং যেই ভাজা মশলাটা বানিয়ে রেখেছিলাম, ভাজা মশলাটা যেটা বানিয়ে রেখেছিলাম তাতে দিয়েছিলাম গোটা মৌরি, গোটা জিরে, গোটা গরম মশলা, গোলমরিচ আর শুকনো লঙ্কা। এবার পুরটার মধ্যে আরও দিয়ে দিচ্ছি একটু ভাজা কুচনো নারকেল, আগে থেকে যেই পিনাটগুলো ভেজে রেখেছিলাম সেই চীনা বাদামগুলো এবং একটু আদা কুচি, তার সঙ্গে একটুখানি চাট মশলা আর একটু আমচুর পাউডার, সামান্য পরিমাণ ধনে গুঁড়ো, নুন মিষ্টি স্বাদ মতো, এবং একদম শেষে ছড়িয়ে দিচ্ছি ওপর থেকে ধনে পাতা আর একটু কুচি করে রাখা কাঁচা লঙ্কা। পুরটা হয়ে গেছে, তারপরে ঠান্ডা করে নিয়ে এবার আগেই আমি একটু গোল গোল করে একেবারে ভেজিটেবল চপের মতো পাকিয়ে নিলাম। এবার এখানে একটু ময়দা নিয়েছি, প্রথমে ময়দাতে একটুখানি কোট করে নিয়ে তারপরে ডিমের গোলায় কোট করে এবং শেষে ব্রেড ক্রাম্পে কোট করে নিচ্ছি। তারপরে বাইন্ডিং এর জন্য কিছুক্ষণ ফ্রিজে ঢুকিয়ে রেখে দেব। সন্ধেবেলায় যখন বন্ধু আসবে তখন গরম গরম ভেজে নেব। তেলটা খুব বেশি গরম না করে, একদম কষকষে না গরম করে মোটামুটি মিডিয়াম হিটে রেখে তেলটা আমি গরম করে নিই।
এই জাস্ট সব কিছু মোটামুটি হয়েই এসেছে। মেন এবার যেটা রাইসটা করব, তো রাইসটা তো ফ্রাইড রাইস, এটা নর্মাল আর কি, যেরকম আমাদের সমস্ত কাজ বাড়িতেই হয় আর কি। তা এদিকে হচ্ছে গিয়ে পনির বাটার মশলা হয়ে গেছে। এই পনির বাটার মশলাটা খেতে এত দারুণ হয়, ওই খোয়া টোয়া দিয়ে মাওয়া দিয়ে। কিন্তু আমি সেদিন ডাক্তারখানায় গিয়েছিলাম, আমাকে তো অনেক কিছুই খেতে বারণ করেছেন আর কি। তো তার মধ্যে হচ্ছে গিয়ে অবশ্যই এই তার মধ্যে গিয়ে অবশ্যই সরি এই পনিরটাও, কারণ পনির যেহেতু দুধ দিয়ে তৈরি, তো যে যে কোনো ডেয়ারি প্রোডাক্ট খাওয়া বারণ, কাজু আছে সেটাও বারণ। তো যাই হোক, এখানে এটা, আর এইখানে চিকেন কষা রেডি। আর এখানে এবার শুধু রাইসটা করব, আর নানটা কেনাই ইউজ করব। আর তো একটু কাবাব হবে, কাবাবটা ম্যারিনেট করে দীপ রেখে গেছে, আর হচ্ছে গিয়ে ওই ভেজিটেবল চপ। তো যাই হোক, এদিকে সন্ধে হয়ে গেছে, যা তাড়াতাড়ি করে করি এইগুলো, বাকি জাস্ট রাইসটা করলেই আমার মোটামুটি শেষ হয়ে যাবে কাজ। তো এবার হাত চালিয়ে একটু করে নিতে হবে, ভাবছিলাম কি করে শেষ হবে হট করে।
Mama,
হ্যাঁ, আর এদিকে এনি তো এই যে কি করছো তুমি চেয়ারে উঠে? হাংরি? আবার হাংরি?
mm.
লজেন্স খাও।
Can you open?
Hmm.
It's too.
এইদিকে আমাদের সমস্ত রেডি হয়ে গেছে। এক রাউন্ড ভেজিটেবল চপ ভেজে খাওয়া হয়ে গেছে, তখন না আর ভিডিও তুলতে ভুলে গিয়েছি। এবার হচ্ছে গিয়ে চিকেন তন্দুরিগুলো এখানে রেডি করলাম। আর এইদিকে যে চিকেন কষা, পনির বাটার মশলা, আর এখানে হচ্ছে ফ্রাইড রাইস, আর নানটা একেবারে খাওয়ার আগে জাস্ট গরম করে নেব।
এই যে শুভ্র আঙ্কেল চলে এসেছে, আমাদের নতুন গেস্ট। মানে আমরা চিনি ওকে অনেক দিন আগে থেকে, সেই লং আইল্যান্ডের সময় থেকে। আর রনের এই যে নতুন গিফট।
বাচ্চাদের তো জানেনই যে গিফট নিয়ে সে কতক্ষণ খেলবে তার কোনো ঠিক নেই, কিন্তু সেটা কতক্ষণে খুলতে পারবে সেই নিয়ে তার চিন্তা থাকে আর বেশি আগ্রহ। তো যথারীতি শুভ্র এনেছে বড় বড় দুটো গাড়ি, আর সেই গাড়িগুলোতে সঙ্গে সঙ্গে তার ব্যাটারি ভরা হয়ে গেল, আর রিমোটগুলো দিয়ে এবার শুধু সে চালানোর অপেক্ষা। যাই হোক, আমরা অনেক দিন পরে এই বন্ধুরা মিট করলাম বলে মানে ওর সঙ্গে অনেক দিন পর দেখা হলো। দেখবেন পুরনো বন্ধুর সঙ্গে যদি অনেক বছর পর দেখা হয় আর কি যে গল্প হয়, সারা সন্ধ্যেটা ভীষণ ভালো কাটলো। আর তারপরে যেটা কাজ থাকে হচ্ছে গিয়ে এক রাশ বাসন, এই দেখেছেন অলরেডি দুবার Dishwasher চালানো হয়ে গেছে। এবং রাত্রিবেলাতে Dishwasher থাকলেই যে শুধু সমস্ত বাসন ডিশওয়াশারে দাও আর ধোয়া হয়ে যায়, হাত গুটিয়ে বসে থাকো, সেটাও কিন্তু নয়। এই যে এই সমস্ত জিনিসগুলো, যেমন এই, এই মিক্সির কন্টেনারগুলো, তারপরে কিছু ননস্টিক কড়াই যেগুলো যেগুলো ইন্ডিয়া থেকে কিনে আনা, সেগুলো আমি আর ডিশওয়াশারে ঢোকাই না, কারণ ওগুলো দেখেছি আগে আগে জানতাম না, বুঝতামও না, সমস্ত কিছুই ডিশওয়াশারে ঢুকিয়ে দিতাম, দেখতাম কি এক সপ্তাহে সমস্ত খারাপ হয়ে যেত। তাই জন্য ওগুলো সব হাতে করেই মেজে নিই। আর আজকাল এমন হয়েছে সেই আরশোলা হওয়ার পর থেকে টেক্সাসে, যে তারপর থেকে আর একদম না কিচেনটা পরিষ্কার না করে চলে যেতে ইচ্ছে করে না, মানে রেখে দিই যে ঠিক আছে কালকে একটুখানি করে নেব, সিঙ্কটা পরিষ্কার করে নেব, ওইটা বাপু আর হয় না। তাই হাতে হাতে মোটামুটি সমস্ত পরিষ্কার করে নিই। আর যাক চলুন, সব কাজ হয়ে গেছে, বন্ধু আসলো অনেকদিন পর, সময়টা বেশ ভালোই কাটলো। আর এইটা সেদিন অর্ডার করেছিলাম ওভারকোট একটা, কেমন হয়েছে বলুন তো? সেবার দার্জিলিং বেড়াতে গিয়ে একখানা কিনেছিলাম কালো রঙের, আর তার অনেক আগে থেকে মেসেজে দেখেছিলাম একটা এরকম চেরি চেরি আর একটু ডার্ক কালারটা, তো সেই কালারের। তো তারপরে দীপ এইটা সেদিন অর্ডার করে দিয়েছিল। যাই হোক, আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করি। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। ততক্ষণ সকলে খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আর ব্লগটা কেমন লাগলো পারলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। ভালো লাগলে প্লিজ একটু লাইক, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। ফেসবুক থেকে যারা দেখছেন তারা প্লিজ পারলে পেজটা একটু ফলো আর শেয়ার করে দিলে খুব ভালো হয়।